আমাদের এই পদ্মাচরবাসীকে এই ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গনের হাত থেকে রক্ষা করুন।
এভাবেই আর্জি জানাচ্ছিল কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের পদ্মার চরের সাধারণ মানুষজন।
বাড়ি সরা নিব কোথায়? আমাদের তো জায়গা জমিন সেরকম নাই এই জায়গায়।
আমাদের বাপ দাদার যে কবরস্থান এখানে ছিল সেগুলো ভেঙে গেছে, বাজারগুলো ভেঙে গেছে, আবাসন প্রকল্প এগুলাও চলে গেছে। এখন আমাদের অসহায়।
বাপদাদার সম্পত্তি, তাদের পরিচয় সব নিমিষেই নদীর বুকে তলিয়ে যাচ্ছে। অন্যান্য চরের গল্প থেকে এই চরের গল্প একটু ভিন্ন। শতবর্ষী প্রাচীন এই চরে আছে পুরনো গাছপালা, আবাদি জমি, ইটের বাড়িঘর, হাসপাতাল, এমনকি বিদ্যুতের লাইনও। কখনো তারা কল্পনাও করেনি যে এই চরও একদিন নদী গিলে খাবে। কিন্তু নিয়তির কি পরিহাস, শতবর্ষী এই চরে হানা দিয়েছে ভয়ঙ্কর ব্রহ্মপুত্র নদ। ইতিমধ্যে বহু প্রতিষ্ঠান, ইটের বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আবাদি জমিসহ অনেক কিছুই নদীতে ভেঙে যাচ্ছে। ভাঙন মাত্র শুরু হয়েছে, আর এতে আতঙ্কিত হয়ে পড়েছে এখানকার মানুষজন। কেননা এই বিপর্যয়ের জন্য তারা মানসিকভাবে মোটেও প্রস্তুত ছিল না। তাই তো আমাদের দেখা মাত্রই তারা চারপাশ ভিড় করে, তাদের আর্জি জানাতে থাকে। আমাদের ভিডিওর মাধ্যমে হলেও যদি উপরমহল একটু এই চরের দিকে নজর দেয়, তবে হয়তো নিজেদের ভিটে মাটি রক্ষা করা সম্ভব হতো। শখ করে বাড়ি করেছিলেন, প্রত্যেকটা ঘর পাকা করে একদম সাজানো গোছানো বাড়ি। কিন্তু দেখেন ব্রহ্মপুত্রের করাল গ্রাসে এই যে ঘরগুলো সরিয়ে নিতে হচ্ছে। পুরো ফ্লোর থেকে শুরু করে সব কিছুই পাকা ছিল এই বাড়িটার। এই দেখেন ফ্লোরের অংশগুলো অনেকটা নদীতে চলে গেছে, অনেক অংশ আমরা নদীতেও দেখতে পাচ্ছি।
ওই যে ওটার উপর দাঁড়ায় আছিলাম, যে এখন আইছি ও মানে ওটা সহ গেছে, ওই ফলট সহ, মানে এত দ্রুত ভাঙতেছে।
এই যে দেখেন সবাই মিলে ঘর সরানোর কাজে ব্যস্ত। একটু সচ্ছল পরিবারের বাড়ি ছিল এটি, কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। এই বাড়িওয়ালা কি কখনো জানতো যে তাদের এরকম পাকা দালান বাড়ি এখানে একটা সময় নাও থাকতে পারে? দেখুন এই যে পায়ের নিচে যে ফ্লোর ইটগুলো এভাবেই আছে, আর এদিকটাতে যতটুকু আর কি খুলে নেওয়া যায় ততটুকু খুলে নিচ্ছে। অলরেডি কয়েকটা ঘর, কয়েকটা ইটের ঘর, দালান বাড়ি পানিতে তলিয়েও গেছে। এ বাড়িটা কার ভাই? কাদের কন্ট্রাক্টর? উনি কোথায় এখন?
উনি আমার দেশ ছাড়ি চলে গেছে, বাড়ি ঘর ভাঙি টাঙি শেষ,
কেন? মানে মনের দুঃখে চলে গেছে।
মনের দুঃখে চলে গেছে।
তো দেখেন এই বাড়িওয়ালা কিন্তু এই বাড়িতে নেই, হয়তো ফোনে কাউকে বলছে যে কিছু এখান থেকে সরাইতে পারলে সরাইস, না সরাইলে নাই, এরকমই তো।
আচ্ছা, উনি কোথায় গেছে এখন বলতে পারবেন?
উনি ঢাকায় থাকে।
শেষ যে বাড়ির মানে শেষ অংশটা, এটা কিন্তু তার কষ্টের জন্যই দেখতে আসে নাই, কারণ আসলে চোখের সামনে এরকম সম্পত্তি যখন বা নদীতে চলে যাবে, পাকা বাড়িঘরগুলো যখন ভেঙে যাবে, তখন সেটা যে কেউ মানতে পারবে না।
আমাদের এই চরটা মূলত পাকিস্তান আমল থেকে স্থায়ী বসবাস। গ্রামের লোকজন বাড়িঘর পাকা দাবাকা করেছে। কার্তিক অগ্রহায়ণ মাসের দিকে এই নদী শুকায় যায়, কিন্তু এই বন্যার সময় এই নদীর প্রবল ভাঙ্গনে একটার পর একটা গ্রাম, মূল্যবান বিষয় সম্পত্তি সব বিলুপ্ত হয়ে যাচ্ছে। এগুলি দেখার কেউ নাই। তো সদস্য সরকার কর্তৃপক্ষের নিকট আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন থাকবে যে এই নদী ভাঙ্গন রোধের জন্য প্রোডাকশন দেওয়ার জন্য যা করা দরকার এ ব্যাপারে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। তো যত তাড়াতাড়ি সম্ভব এখনও যদি এই নদীটা প্রতিরোধ করা যায়, নদী ভাঙ্গন রোধ করা যায়, তাহলে যে পাশে দুইটা, একটা গুচ্ছ গ্রাম, একটা আশ্রয়ণ প্রকল্প, সরকার বাহাদুরের কোটি কোটি টাকার পুঁজি বিনিয়োগ করা আছে। এখানে হতদরিদ্র প্রায় চার পাঁচশো লোকের স্থায়ী বসবাস, তারা এখানে বসবাস করতেছে, তাদের ভবিষ্যতের আশা ভরসা। এই প্রকল্প যদি নদী বিলুপ্ত হয়ে যায় তাহলে এই লোকগুলো আবার সর্বহারা হয়ে যাবে, তাদের দাঁড়ানোর জায়গা থাকবে না।
বেশ কয়েকটি বাড়িঘর নদীতে বিলীন হওয়ার পর মানুষ আশ্রয় নিয়েছে নিকটবর্তী আশ্রয় কেন্দ্রে, কিন্তু তাদের দাবি ভাঙনের তীব্রতায় এই আশ্রয় কেন্দ্রও সময়ের ব্যবধানে হয়তো নদীতে তলিয়ে যাবে। তাছাড়া এই পদ্মার চরেই রয়েছে ঐতিহাসিক পাগলার বাজার। বহু আগেই নদীতে হারিয়ে যাওয়ায় এই বাজারটি আবার নতুন করে গড়ে তোলা হয়েছে অল্প কিছুদিন হলো, অথচ আজ সেই বাজারও ভাঙনে হুমকির মুখে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখন যে বাড়িতে আমি দাঁড়িয়ে আছি এই বাড়ির একটা ঘর অলরেডি নদীতে চলে গেছে। আর এখন এই যে দেখেন, এটা হচ্ছে রান্নাঘর, আর বরাবর হচ্ছে বাড়ির আঙিনা ছিল এটা, কিন্তু এটা এখনো সরাচ্ছে না, কেননা এই বাড়িওয়ালা ঘরটা কোথায় নেবে সেটা কিন্তু এখনো ঠিক করতে পারেন নাই, যে জন্য এখন এই ঘরটা এই এই জায়গায় রিস্ক নিয়ে আছে। এই যে ফাটল ধরছে দেখেন, এই যে ফাটল ধরছে, এটা নগদে চলে যাবে এদিকে। এখন সিদ্ধান্ত নিচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যে এই ঘরটা, এই বাড়িটা এখান থেকে সরিয়ে নেবে,
বাড়ি সরা নিব কোথায়? আমাদের তো জায়গা জমিন সেরকম নাই এই জায়গায়।
কিন্তু যে এখন যদি ভাঙ্গাতে তাহলে তো সব ক্ষতি হয়ে যাবো।
আর ক্ষতি হয়ে গেলেও অত ক্ষতি হয়েছে, হয় নাই এমন কোনো কথা না, ঘর একটা চলে গেছে, ভাঙতে পারি নাই।
তো এগুলো তো এরকম হবে, সরান তাড়াতাড়ি আপাতত রাখেন এক জায়গায়।
আর সরায়া এখন আপাতত একখানে নিতে হবে, কিন্তু আমার অনুরোধ আমাদের এই নদী ভাঙ্গন থেকে একটু রক্ষা করে।
পাকিস্তান মানে ব্রিটিশ আমল থেকে আমরা এখানে বসবাস করতেছি, দুর্ভিক্ষ এলাকা, যদিও আমরা কষ্টের স্বীকার করতেছি, তারপর ওই যে নদীর ভাঙনে আমরা এখন আরও দুর্ভিক্ষ পড়ে গেছি। এখানে একটা স্কুল, সরকারি স্কুল প্রতিষ্ঠান ছিল, এখানে আসান পরিকল্পনা আছে। আমরা অসহায় গরিব মানুষ, এখন এই নদীর কবল থেকে আমাদেরকে বাঁচানোর জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডকে অনুরোধ করছি, এই যে ঘর দুয়ার, এটা আমার চাচার বাড়ি, এরকম আমরা এখন নিজের পেটি বাঁচাইতে পারি না দুর্ভিক্ষ এলাকায়, এখন আমরা এই ঘর দুয়ারি সরাই পান কোনায়, আমরা বাড়ির জায়গায় পান কোথায় পাই? উপর মহলে যারা আছেন তাদের সেই মহোদয়কে আমি অনুরোধ করছি, আমাদের এই নদীর ভাঙ্গন, এই ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গন থেকে আমাদেরকে একটু বাঁচান, পদ্মাচর এলাকাবাসীকে একটু বাঁচান।
আছেন।
এখানে ছিল মনে করেন ঠিকানা, এই যে পুরো এলাকাটা যে গেছে, অনেকেরই ঘর বাড়ি গেছে, অনেকে কত জায়গায় যে বিলীন হয়ে আছে এটা বলার মতো না। কারণ এই যে মনে করেন রক্তের কতগুলো লোক বাড়ি ঘর সাইরা বেড়া, অনেকে নিয়ে আবাসনে, অনেকে হ্যাঙ্গা দিয়ে আছে, কত অবস্থা আছে।
জায়গা নাই, বাড়ি জায়গা নাই,
আমরা জায়গা যে করবো এ বুদ্ধি নেই। নগদ মনে করেন স্কিমের জমি টমি যা আছে সব ভেঙে গেছে। ওই যে দক্ষিণ পাশে দেখেন ভাঙা এখন চলছেই। তারপরে এই যে জায়গায় দুইটা ঘর আছিল, একটা ঘর নেওয়া পারে নাকি, ওই যে ওই জায়গায় একটা ঘর নেওয়া পারে নাকি, এই জায়গা যা না সত্ত্বে দুইটা ঘর একবারে ডাইরেক্ট চলে গেছে নদীর বঙ্গে।
পাকা ঘরটা।
কি বর্তমানে কিছুদিন আমাকে আল্লাহ ভালোই রাখছিল মোটামুটি, কিন্তু এখন বর্তমানে একবারে বিলীন। এখানে কোনো মানুষ করতে পারে না যে আমরা বড় লোক আছিলাম, সবাই বর্তমানে নিঃস্ব। এখন বর্তমানে কারো কোনো দোহাইও মানে না। এর মধ্যে যা আমরা এই পাবলিকের থেকে কত কত গাছ কত কিছু ফেলা ফেলা দিছি, বস্তা টস্তা হাবি যাবি, বাড়িতে যে ছোটো মোটো বস্তা আছে সব ফেলাইছি, কিন্তু ফল আসে নাই।
অন্য অন্য চরের গল্প আর এই চরের গল্প কিন্তু একটু ভিন্ন, কেননা এটা অনেক পুরাতন একটি চর।
হ্যাঁ হ্যাঁ।
এখানকার মানুষ স্বপ্নেও ধারণা করে নাই যে তাদের একটা সময় এই দশা ধরবে। গ্রামের মধ্যে যে কোনো একটা টার্নিং পয়েন্ট থাকে যেখানে অনেকগুলো দোকান থাকে। তো এই পদ্মার চরের পাগলার বাজারের পাশে আরেকটি এখানে একটা পয়েন্ট যেখানে বেশ কয়েকটা দোকান, কিন্তু দেখেন এই দোকানগুলো আর হয়তো টিকবে না। এই যে একটা চায়ের হোটেল বা চায়ের দোকান, আর এই যে দেখেন নদী, হয়তো আর কিছুদিনের মধ্যেই এই দোকানটিকেও সরিয়ে নিতে হবে। মানে যাদের বাড়ি ঘর ভাঙছে তারা এরকম আবাসনে উঠছে।
জি জি জি,
আচ্ছা, আমরা অন্য অন্য চরে যাই দেখি আবাসন ফাঁকা কিন্তু মানুষ নাই, মানুষজন ভাড়া জমি নিয়ে থাকতেছে, কিন্তু এখানে ভাড়া না নিয়ে আবাসনে উঠলো যে।
মানুষ নাই। জি, যাদের বাড়ি ঘর ভাঙতেছে এরা মনে করেন যে কোনো জায়গায় আর আশ্রয় পাইতেছে না, এখন কোথায় যাবে কি করব এটা বলার মতো আর জায়গা নাই।
তো অন্য অন্য চরে নদী ভাঙার পর অন্য জায়গায় জমি ভাড়া খুঁজে, কিন্তু এই চরে তো ভাড়ার সিস্টেম নাই, এখানে ভাঙার কথাই ছিল না।
হুম, ভাড়াও পাওয়া যাইতেছে না, ভাড়ার সিস্টেম নাই, কথাই ছিল না।
তো এই যে দেখেন, এই যে পাকা ঘরগুলোতে মানুষজন এখন আশ্রয় নিয়েছে, থাকতেছে।
হুম,
আবাসনের ঘরগুলো অনেক সুন্দর হয়। এই দেখেন,
হ্যাঁ, ঘরগুলো সুন্দর, ঘরগুলো সুন্দর, কথা কই না।
এই যে দেখেন, এই যে হচ্ছে ঘর, সুন্দর পাকা ঘর, কিন্তু এখানে নাকি চরের মানুষের ভালো লাগে না।
জি, ভালো লাগে না, ভালো লাগে না।
আচ্ছা, ভালো লাগে না কেন?
বাপের ভিটা বাড়ি আসিল তা থিয়া সাইরিয়া সরকারি জায়গায় থাকা এটা কেমন হয়, বোঝেন নাই কথাটা?
এখানে আসার পরে আমি অনেক
এখন নদী ভাঙ্গিয়া মনে করেন যে উপায়হীন হয়ে মনে করেন যে এখন এসে সরকারি জায়গায় মনে করেন যে ইনিস আপনার।
উপায়হীন হয়ে আসছে। আচ্ছা, এই আশ্রয় কেন্দ্রে মানুষজন থাকে না, কারণ সবারই একটা প্রেস্টিজের কথা এখানে এসে শুনলাম।
হুম
এই যে চাষি বলেন বা এই ভাই বলেন, যখন বাচ্চা কাচ্চা হবে, বিয়ের সময় হবে, তখন যখন দেখা দেখি হয়, তখন যদি বলে যে মেয়ের বাড়ি ঘর কেমন, তখন ঠিকানাটা দেওয়ার আগে কি আশ্রয় কেন্দ্রে থাকে, তার মানে তার কিছুই নাই।
হুম ঠিক, জি, কিছুই নাই,
এই জন্য একটু বিয়ের সাথে ঝামেলা থেকে শুরু করে প্রেস্টিজে একটু বাধে, উপায়হীন হয়ে মানুষজন এখানে আশ্রয় নিয়েছে।
ঝামেলা হয়। হুম জি,
তাছাড়া এই আশ্রয় কেন্দ্রগুলো হচ্ছে বন্যার সময় কাজে লাগে সবার।
হ্যাঁ, বন্যার সময় কাজে লাগে।
এই নদীটা আসছিল কোনে আর হইল কোনে আর আইলো কোন জায়গা, দেখেন কেমন চিকরা চিকরি বাজে গেছে। গরিব মানুষ কিচ্ছু নাই, আর ভাঙ্গা ভাঙ্গা মা আবাসন আনছে, কতগুলা বাড়ি আছিল। তো এটা আল্লাহ খেলা, আমি করে দোয়া আল্লাহ দিলে মুক্তিলা চায়। আমরা যে একটা ডিম নিচ্ছেন, এই ডিমের মধ্যে আল্লাহ যে কাজ করে দেয়, আল্লাহ যে ফয়সালা রাসুল যেন সহায়তা থাকে, এইটা আমার দোয়া কামনা। আমরা সালাতুল হাজত পড়তে আইছি, সব সময় পড়তে রাইতে দিনে, বুঝছেন? সালাতুল হাজত শুকুরানা নামাজ আর্থ চালাইছি তা হাজতের সাথে, বুঝছেন?
আল্লাহ রক্ষা রক্ষা করুক।
আল্লাহ যা তাও রক্ষা করুক মাসের দোয়ায়। আর তার দোয়া যে কবুল হবে যা বলা যাবে না, তা আল্লাহ হয়েছে দশের মধ্যে একজন থাকেই অবশ্যই, তার দোয়া আল্লাহ কবুল। আপনারাও দোয়া করেন যে আল্লাহ আমরা জানি যেটুকু ভাঙছে পাতারে কিছু আছে, এটা ঠাকুক তার মানবে না বাঁচুক, আল্লাহ তো বাঁচাইব, তা বহু লক্ষ মানুষ।
নদী ভাঙনে জমিহীন হয়ে অভাব অনটনের তাড়নায় এই মানুষগুলো প্রায়ই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কাজ করতে যায় দুমুঠো খাবারের জন্য, কিন্তু সেখানেও তাদের দুর্ভাগ্য পিছু ছাড়ে না। কাজে যাওয়ার পর কেউ কেউ আর ফিরে আসতে পারে না। এই পদ্মার চরে এসে একটা দুঃখের ঘটনা শুনলাম।
আজ তেরো দিন হয়, তেরো দিন হয়,
তেরো দিন, ইন্নালিল্লাহ। দেখেন এই চরের একজন যুবক ভাই ঢাকাতে কনস্ট্রাকশন কাজ করতে গিয়ে তার প্রাণটা হারিয়ে যায়। তো মানে কোথা থেকে পড়ে গেছিল?
চোদ্দ তলা উপরে থেকে পড়ে গেছিল।
নাম কি ভাইয়ের?
হালিম।
হালিম।
হুম,
তো এই জন্য আপনাদেরকে বরাবর বলি, আমাদের এই কুড়িগ্রামের মানুষ প্রকৃতির সাথে লড়াই করে জীবিকা নির্বাহ করে, অথচ আপনারা আমাদের এই কুড়িগ্রামের মানুষকে মঙ্গা পীড়িত মফিজ বলে কত কিছু বলে আখ্যায়িত করেন। এটা তো প্রকৃতির খেলা, আমরা তো ইচ্ছা করে অন্য জায়গায় কাজে যাই না, উপায়হীন। আপনারা দেখলেন ব্রহ্মপুত্র নদীর ভাঙন থেকে শুরু করে এই চরের মানুষজন কতটা কষ্টে জীবনযাপন করে। শুনলাম এটাই নাকি কি ছেলে?
ছেলে
দেখেন এই ফুটফুটে একটা ছেলে সেই ভাইয়ের ছিল। আর কয় কয় ছেলে মেয়ে ছিল?
দুইটা, দুইটা, দুইটা দুইটা।
দুইটা।
এটার বড় আছে একটা।
এটার বড় আর একটা আছে। কিন্তু এই বাচ্চাদেরকে রেখে সে একদম চিরনিদ্রায় শায়িত হয়ে গেছেন। তার এই পরিবারকে রক্ষা করার জন্য, পরিবারের সকলের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্যই সে ঢাকায় কাজে গিয়েছিল। এই যে এই ভাই হচ্ছে কনস্ট্রাকশন কাজে গিয়ে মৃত্যুবরণ করেছে এই তো বারো দিন আগে
এই বছর এই নারায়ণপুরে আট নয় জন মারা গেছে ছাদের থেকে পড়ে।
এই বছরে নারায়ণপুরে আট নয় জন লোক মারা গেছে।
এই এই ইউনিয়নের।
এই নারায়ণপুরে
সেদিন ফের চারজন পড়ছিল, মরে নাই, বাঁচছে।
আপনারা শুনতে পেলেন, এই কনস্ট্রাকশন কাজে গিয়ে এই এক ইউনিয়নের প্রায় আটজনের মতো মারা গিয়েছে এই এক বছরে।
হুম।
তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের এই কুড়িগ্রামের মানুষকে যে কটু চোখে দেখেন এটা আর দেখবেন না।
লোক অসহায় লোক, এখন অসহায় লোক,
বাড়িতে রয়েছে ছোট ছোট দুই সন্তান। তারা প্রতিদিন মোবাইলে ডেকে ওঠে বাবা বাবা, কিন্তু বাবা আর সাড়া দেন না। এ যেন এক অন্তহীন দুঃখের গল্প। চারপাশ থেকে নদীর পানি এসে গ্রাস করছে বসতভিটা। অন্যদিকে জীবিকার সন্ধানে বের হলেও প্রাণহানির শোক ঘিরে ধরে পরিবারকে। কুড়িগ্রামের মানুষকে এভাবেই জীবনের প্রতিটি ক্ষেত্রে দিতে হচ্ছে নির্মম পরীক্ষার সম্মুখীন।
লোক অসহায় লোক। এখন
বাবার হচ্ছে ভাইনি, বড় ভাই আপনি, এই কোলে থেকে ফোনটা কানে ধরে বলল বাবা, মানে তার বাবা যখন কাজে যেত তখন এভাবেই কথা বলতো বাবার সাথে, তাই না?
আমি বড়। হ্যাঁ হ্যাঁ, কথা কয়।
কিন্তু এই বারো থেকে তেরো দিন আগে তার বাবা মারা গেছে। এই ছোট বাচ্চা তো আর বুঝতেছে না যে তার বাবা আর এই দুনিয়ায় নাই। তো দেখেন তার ফোনে কথা বলতেছে বাবা, এটা বলে ডাক দিচ্ছে, আপনারা দেখলেন। সত্যি এসব ঘটনা শুনে বা এসব ঘটনা নিজ চোখে দেখে নিজেকে ঠিক রাখতে পারি না।
মানে আসমান ভাঙে আমার মাথায় পড়ছে। আমার ভাই যে চলে গেছে উনি তো ঘুমে আছে, কিন্তু এখন আমার যে দুনিয়ার ঝামেলা সম্পূর্ণ ঘাড়ে এসে চাপছে।
এমনিতে নদীর চাপ।
এইদিকে নদীর চাপ, পূর্ব পাশে আমার কিছু এক বিঘা মাটি ছিল, সে মাটিটা ভেঙে গেছে। এখন আমি এই বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে চলবো, কিভাবে সংসার চালাবো, এটা আমি বুঝতে পারতেছি না, আমার মাথা ঠিক নাই।
আপনারা যারা মানুষের জন্য কিছু করতে চান তাহলে বাংলাদেশের এসব চরাঞ্চলে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, আর সবাই আমরা এসব মানুষের জন্য দোয়া করব। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।